কাঙাল হলেন কৃষ্ণ ভগবানের চরণ দর্শনে, ভগবানের চরণ পাবার আছে। এটাই আমাদের কামনা বাসনা হওয়া উচিত বাবা। ভগবানের চরণকে আমরা যেমন কাছে পাই, ভগবানের সেবা যেমন যোগাতে পারি, তদ্রূপী গৌরীদাস সুন্দর করে অজ্ঞে নিতাই চরণ, পরে গৌর চরণকে ধৌত করে দিলেন। গৌর চরণকে ধৌত করে দিবার পরেতে অনুরাগের বসন দিয়ে মুছিয়ে দিলেন। অনুরাগের বসন দিয়ে মুছিয়ে দিয়ে আর
জনিতাই সবার অঙ্গেতে দলে শ্রীচন্দনার মালা, তারা সবাই গাহেন কৃষ্ণ প্রেমেতে বিভোরা। সেই অঙ্গনে আজ সুন্দর করে সবার অঙ্গনে চন্দনের ফোঁটা আর মালা দিয়ে কমিটির বাবারা আমার সুসজ্জিত করলেন।
নিতাই গৌর হরিবল হরিবল। তাই কি হলো, গৌরীদাস অজ্ঞে নিতাই চরণ ধৌত করলেন। কারণ নিতাইকে, নিতাই জগৎগুরু দুর্লভ প্রেমধন নিতাই জগতে বিলায়, সংকর্ষণ অনিরুদ্ধ সৃষ্টিতত্ত্বের মূলে হলো নিতাই, ধরিত্রীকে ধরে রাখার মূলে হলো নিতাই। আগে ধৌত করলেন এই জন্য। তারপরে বিষয়বস্তু, বিষয়বস্তু গৌরাঙ্গের দুটি পদ, তাহে ধন সম্পদ, সে জানে সে ভক্তি রসসার। সেই তো জানে গো, আনজন জানবে কেন? যেজন গৌর চরণ সার করেছে সেই তো জানে, আনজনের জন্য আমার গৌর হরি নয়। তাই গৌরাঙ্গের দুটি পদকে ধৌত করে দিচ্ছেন, আর চরণ স্পর্শ করে চরণ দর্শন করছেন, আর কি মনে মনে ভাবছেন, ভাবছেন কি জানেন? ছেড়ে দেব না, হৃদ মাঝারে রাখবো তোমায়, ছেড়ে দেব না,
হৃদ মাঝারে রাখবো তোমায় ছেড়ে দেব না,
হৃদ মাঝারে রাখবো তোমায়,
ছেড়ে দেব না, হৃদ মাঝারে রাখবো তোমায় ছেড়ে দেব না।
ছেড়ে দিলে তোমায় হরি আর তো পাবো
ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না, না। ছেড়ে দিলে তোমায় হরি আর তো পাবো না, না, না। ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না, না।
ছেড়ে দেব না, হৃদ মাঝারে রাখবো তোমায়, ছেড়ে দেব না।
মাঝারে রাখবো ছেড়ে দেব না,
হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
হৃদ মাঝারে রাখবো তোমায় ছেড়ে দেব না।
ভুবন মোহন গোরা মণিজনার মন চোরা,
ভুবন মোহন গোরা মণিজনার মন চোরা,
ভুবন মোহন গোরা মণিজনার মন চোরা,
ভুবন মোহন গোরা মণিজনার মন চোরা।
তুমি ভুবন মোহন গোরা, ভুবন মোহন গোরা, মণিজনার মন চোরা, তুমি ভুবন মোহন
মণিজনার মন চোরা, ভুবন মোহন গোরা মণিজনার মনোহর। রাধা প্রেমে রাধা প্রেমে হয়ে বিভোরা ধুলাই দিত গোড়া গড়ি। রাধা প্রেমে রাধা প্রেমে রাধা প্রেমে হয়ে বিভোরা ধুলাই দিতে গড়া গড়ি।
ছেড়ে দেব না, হৃদ মাঝারে রাখবো তোমায়, ছেড়ে দেব না।
হৃদ মাঝারে রাখবো তোমায় ছেড়ে দেব না, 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 হৃদ মাঝারে রাখবো তোমায় ছেড়ে দেব না।
বাবা।
তোমায় যখন পেয়েছি ওমা ছেড়ে দিয়া কি যায়? এত আনন্দ কি ছেড়ে দিতে মন যায়? যায় কি মন? মন চাই না যে কালকে যখন প্রভাত হবে, প্রভাতের পরেতেই নামটা সারা হয়ে যাবে, শেষ হয়ে যাবে।